কেটে দিলে বাচ্চা প্রথম চিৎকারটা দেয়, মানব শিশু প্রথম চিৎকার হাকে পৃথিবীতে, ওয়া ওয়া, আমরা শুনি ওয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিনিয়ত জন্ম নিচ্ছে অসংখ্য শিশু, আর শিশু যখন জন্মগ্রহণ করে আমরা অধীর আগ্রহে বসে থাকি শিশুটির প্রথম চিৎকার শোনার জন্য। যখনই শিশুটি প্রথম চিৎকার দেয় আমরা মনে করি যে শিশুটি খুব সুস্থ আছে, কিন্তু শিশুটি কি বলে চিৎকার দেয় প্রথমে? কেউ বা বলে উয়া, কেউ বা বলে মা, কেউ বা বলে অন্য কিছু। আসলে আপনি কি জানেন শিশুটি সর্বপ্রথম কি বলে চিৎকার দেয়? কারো নামে কি অভিযোগ দেয়, না কারো নামে প্রশংসা করে, নাকি আল্লাহর কাছে কোনো কিছু চায়? আজকের ভিডিওতে আমি সেই প্রশ্নের উত্তরটি জানার চেষ্টা করব। আর এই উত্তরটি জানবো বাংলাদেশের সেরা বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের কাছ থেকে। ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব কুরআন এবং হাদিসের আলোকে আমাদেরকে জানাবেন যে একটি শিশু জন্মের পর প্রথম যে চিৎকার দেয় সেই চিৎকারে কি বলে চিৎকার দেয়? কারোর নামে অভিযোগ দেয়, না আল্লাহকে ডাকে, না অন্য কিছু বলে? কথা না বাড়িয়ে চলুন দেখে নেই ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব কি বলতেছেন, প্রথম চিৎকারে শিশুটি কি বলে।
মায়ের পেটে 8 মাস ছিলাম, 9 মাস ছিলাম, 10 মাস ছিলাম। এই 8 মাস 9 মাস আমারে খাবার দিল কে? পানি দিল কে? অক্সিজেন দিল কে? চাইছিলেন মায়ের পেটে? চাইছিলেন না আল্লাহর কাছে যে আল্লাহ ঠিক মতো দিও, টাইমলি খাবার পাঠায় দিও? চাইছিলেন? চাওয়ার আগে যার যা লাগে কে দেয়?
ঠিক
তাকে বলে রব। আবার মায়ের পেট থেকে দুনিয়ায় আসলেন, আমার মায়ের জরায়ুর সাথে আমার নাড়ের একটা কানেকশন, একটা লাইন, ওই লাইন দিয়ে আল্লাহ 9 মাস যাবত আমারে পানি দিলেন, খাবার দিলেন, অক্সিজেন দিলেন।
ঠিক
সঙ্গত কারণে এই দুনিয়াতে আসলে দুনিয়ার মানুষ ওই লাইনটা কেটে দেয় নাকি রেখে দেয়? কেটে দেয়। কেটে দিলে বাচ্চা প্রথম চিৎকারটা দেয়, মানব শিশু প্রথম চিৎকার হাকে পৃথিবীতে, ওয়া ওয়া, আমরা শুনি ওয়া, আসলে আল্লাহরে ডাক দেয়। আল্লাহরে ডেকে বলে, মাবুদ, খাবারের অক্সিজেনের আর পানির একটা মাত্র লাইন ছিল, চিল্লায় বলেন কয়টা? দেখো দুনিয়ার মানুষ কত নিষ্ঠুর, আসার সাথে সাথেই কারোর সাথে আমার শত্রুতা নাই, জমি নিয়ে মারামারি নাই, কিলাকিলি নাই, একটা মাত্র খাবারের লাইন দিয়ে 10 মাস বেঁচেছিলাম, মানুষগুলো নিষ্ঠুর, খাবারের একটা লাইন কেটে দিল, এখন খাবো কি? আল্লাহ বলেন, গোলাম, যে আল্লাহ 10 মাস তোরে মায়ের পেটে খাওয়ালাম, ওই আল্লাহ এখনো আছি না নাই? একটা লাইন ছিল মায়ের নাড়ের ভেতরে, খাবারের একটা লাইন, চিন্তা নাই, কষ্ট নাই, দুঃখ নাই। একটা খাবারের লাইনের বদলে আজ থেকে তোর মায়ের বুকের ভেতরে খাবারের 2টা লাইনের ব্যবস্থা করে দিলাম।
ঠিক।
চাইছিলেন যে আল্লাহ আসার সাথেই তো আমার লাইন কেটে দিবে, খানা কিন্তু রেডি রেখেন আল্লাহ। চাইছিলেন না সবাই? চাওয়ার আগেই যার যা লাগে যিনি দিয়ে দেয় তার নাম। তাফসীর বুঝতে পারছেন?
এরপরে মায়ের দুধ খেতে লাগলাম। মায়েরা গভীর রাত মাইকের সাউন্ড যাদের কানে যায়, বুকের দুধ খাওয়াবেন ছেলে মেয়েদেরকে। বাচ্চা ডেলিভারি হওয়ার পরেই মায়ের বুকে যে দুধটা, সেটার বলে শাল দুধ। এটা আল্লাহর পক্ষ থেকে বাচ্চার জন্য প্রাকৃতিক টিকা। সুবহানাল্লাহ কইবেন না? আমরা হসপিটালে যে টিকা দেই 5টা 7টা, প্রথম টিকাটা আল্লাহ ফ্রি দিয়ে দিছে। বাচ্চাদের গ্রোথ হবে না যদি না খাওয়ান। খাওয়াবেন, সব মায়েরা খাওয়াবেন। ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন, 2 বছর খাওয়াবেন। যারা বৃদ্ধাশ্রমে থাকতে চান না তারা খাওয়াবেন, আর যারা ডানু খাওয়াবেন তাদের জায়গা হবে কি? ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় পারে ও পার, নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একে মাত্র আমি।
ঠিক ঠিক।
ছেলের আবার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। কি দুঃখের কথা, মা কেঁদে কেঁদে বলে কোনো মা বাবার জন্য বৃদ্ধাশ্রমে থাকা না লাগে, ঠিক কি না? তো বৃদ্ধাশ্রমে যারা থাকতে চান না তাদেরকে দুধ খাওয়াবেন, দেখবেন এই ছেলেগুলো এরকম ডাকাত হবে না। আল্লাহ তুমি বোঝার তৌফিক দাও।
আলহামদুলিল্লাহ, ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব অত্যন্ত সুন্দরভাবে বুঝিয়ে দিলেন, একটি শিশু যখন প্রথম জন্মগ্রহণ করে এবং জন্মগ্রহণ করার পরে যখন প্রথম চিৎকারটি দেয় সেটি কি বলে চিৎকার দেয়। তিনি বুঝিয়ে দিলেন, একটি শিশু যখন প্রথম চিৎকার দেয় তখন সর্বপ্রথম আল্লাহ বলে চিৎকার দেয় এবং সে আল্লাহর কাছে অভিযোগ করে যে আমি যখন পেটের ভিতরে ছিলাম তখন কিন্তু একটি নারীর ভিতরে অক্সিজেন এবং খাদ্য আমি খেতাম, আপনি আমাকে খাবার দিতেন এবং অক্সিজেন দিতেন, কিন্তু দুনিয়াতে আসার পরেই কিন্তু তারা সেই খাবারের ব্যবস্থা, অক্সিজেনের ব্যবস্থা তারা কেটে দিয়েছে মানুষ, অথচ তাদের সাথে আমার কোনো শত্রুতা নেই। আল্লাহ তাআলা খুশি হয়ে বলেন যে বাচ্চা তুমি টেনশন করো না, তোমাকে যেমন মায়ের পেটের ভিতরে খাওয়াইছি তেমনি দুনিয়াতেও আমি তোমার খাওয়ার ব্যবস্থা করে দেব। ওরা তোমাদের একটা খাবার নালি বন্ধ করে দিয়েছে, আমি তোমার জন্য দুইটা খাবার নালির ব্যবস্থা তোমার মায়ের বুকে করে দিয়েছি। তো যাই হোক, অত্যন্ত ভালো লেগেছে তার এই বক্তব্যটি। এরকম আরো অসংখ্য কোরআন এবং হাদিসের আলোকে ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।